তো আমি নতুন করে আমার এই তিরিশ শতাংশ জমিতে কৃষি প্রজেক্ট গড়ে তুলবো। সবই কিন্তু আপনাদের, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম।
হ্যালো এভরিওয়ান,
তো দেখতে পাচ্ছেন পিছনে এটা কিন্তু টাকা, বুঝছেন? টাকা বললে ভুল হবে না, তার কারণ মেহগনি গাছ কেমন পরিমাণে দাম আপনারা যারা কাঠ কিনে ঘর দরজায় লাগাইছেন তারা বুঝতে পারবেন যে কেমন পরিমাণে দাম। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনি বাগানে এসে মেহগনি গাছ ভিডিও করছেন। তো না, আসলে আমার উদ্দেশ্য মেহগনি গাছ ভিডিও করা না, আমার উদ্দেশ্য হলো এই জমিটা আপনাদের দেখানো। এই যে জমিটা, এই জমিটা মনে করেন আমার প্রায় ত্রিশ শতাংশ জমি। এই জমিটা আমি প্রায় চার পাঁচ বছর ধরে কোনো আবাদই করিনি, দুই বছর ধরে এতে কিছু লাগাইনি। ওই দেখতে পাচ্ছেন আমার কাকা সাইডে অপোজিট সাইডে লাগাইছে, কলা লাগাইছে গাছের ছায়ায়। এ দেখেন আমার এই জমিটা শুধুমাত্র এই গাছগুলার জন্য ফেলানো। এই আমাদের এই জমির চারি কোল দিয়ে মনে করেন এই গাছ, বুঝছেন, চারি কোল দিয়ে কিন্তু এখানে ছোট বড় মিলাই প্রায় ত্রিশটার মতন গাছ আছে। তো আলহামদুলিল্লাহ যে গাছগুলো মোটা মোটা খুবই ভালো, লোকটা একটু লক্ষ্য করে দেখেন, খুবই ভালো লোক কিন্তু, বুঝছেন। তো এই গাছগুলো এর পরপরই আমি মেরে দেবো, তার কারণ এখন আর জমি ফেলায় রাখার মতন কোনো অপশন নাই। সতেরো আঠারো বছর আগে যখন আমার আব্বা বিদেশ গেছিল, তার কিছুদিন আগে মনে করেন এই গাছগুলো রোপণ করে গেছিল। তো আমি ছোট ছিলাম, আর এই জমিতে আবাদ করবে কে, সেই জন্যই মনে করেন এই গাছগুলো মারা হয়নি আগে। আর এই মুহূর্তে কিন্তু আর এই গাছগুলো রেখে দিলে হবে না, তার কারণ এই গাছের জন্য কিন্তু আমার বুঝতে পারছেন প্রায় তিরিশ শতাংশ জমি ফেলানোই রয়েছে, কোনো আবাদ ভাই হয় না, বিশ্বাস করবেন না আপনারা। এই গাছগুলো একটু লক্ষ্য করে দেখেন, এই গাছগুলো সব আমার মুখে কিন্তু ঘেলা, মানে আমার জমি মুখো কাত হয়ে আছে। তার একটাই কারণ ওই যে অপোজিট সাইডে তাদের মেঘনিকা বাগান বড় ছিল আর এ ছোট পরে লাগানো, এই কারণে মনে করেন ওই মুখো কোনো রকম অপশন পাইনি যাওয়ার, সব আমাদের এই মুখোই আসছে। তো আলহামদুলিল্লাহ আমার গাছ আমার মুখে আসছে, সেটা আহ ভালো, খুবই ভালো। বাট আমার জমিটা যে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা ভেবে দেখেন যে এই গাছগুলার জন্য যদি এখন এই মুহূর্তে তিরিশ শতাংশ সাপোজ কথা আমি আমার যে গাছগুলা আছে সব বেচলে হয়তো বা চার লাখ টাকা টাকা হবে। তো এই চার লাখ টাকার জন্য এখানে ইন টোটালি জমি আছে চাচার দিয়ে আর আমার দিয়ে তিরিশ তিরিশ প্রায় ষাট শতাংশ জমি। এই ষাট শতাংশ জমিতে মনে করেন সুন্দরভাবে কোনো কিছু হয় না, বুঝছেন। আমি একটু দূর থেকে আমি আপনাদের দেখাই, এই দেখেন এই পর্যন্ত, এই পর্যন্ত মনে করেন ডাল আছে, হ্যাঁ উপরের ডাল একটু লক্ষ্য করে দেখেন, এই দেখেন এই পর্যন্ত প্রায় ডালই আছে, বুঝছেন। এই দেখেন আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের, এই দেখেন এই জমির চারি কোল দিয়ে মনে করেন, এই দেখেন শুধুমাত্র এই আমাদেরই আছে, অপোজিট সাইডে সে বাগান কিন্তু মেরে দিছে, বুঝছেন। তো এই দেখেন চারি কোল দিয়ে কিন্তু গাছ, বুঝছেন।
আর এই মেহগনি গাছ বলেন বা যে গাছই বলেন না কেন, আপনার জমির ধার দিয়ে যদি এই গাছগুলো থাকে সেক্ষেত্রে আপনার ফসল কোনো সময় ভালো হবে না, এটা নিশ্চিন্তে বলা যায়। করে আমার এই তিরিশ শতাংশ জমিতে কৃষি প্রজেক্ট গড়ে তুলবো, সবই কিন্তু আপনাদের দোয়া। তার কারণ আমি কিন্তু এই কৃষিতে আসার বা কৃষি কাজ করার কোনো মনস্তাবই ছিল না, বুঝছেন আমার। তো আস্তে আস্তে আপনাদের ভালোবাসা এত দূর পর্যন্ত এগিয়ে আসছি, তো দোয়া করবেন। আর দেখতে তো পাচ্ছেন যে এই যে গাছগুলো, এই গাছগুলো ইনশাল্লাহ ঈদের পরপরই আমি মেরে দেবো। আসলে আরো এক দেড় মাস আগে থেকে কিন্তু ব্যাপারী দেখানো হচ্ছে, কিন্তু দামে তেমন একটা সমঝোতা হচ্ছে না বিধায় কিন্তু বেচতে পারিনি। তিন লাখ আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে আর কি। আর আমার টার্গেট হলো চার লাখ টাকা হইলে আমি ছেড়ে দেবো গাছগুলো। আপনারাই ভেবে দেখেন যে আমার লাভ হচ্ছে কি লস হচ্ছে, বুঝছেন? হ্যাঁ, একটা সময় আমার লাভ হয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার লসই হচ্ছে। তার কারণে একটা সময় ছিলাম আমি ছোট, আবাদঘাট করতে পারতাম না, এক কথা কৃষিকাজ বুঝতাম না। আর এখন আমি আপনাদের ভালোবাসায় এত দূর পর্যন্ত আসছি, দোয়া করবেন যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।